বাণিজ্য মেলায় অনেক শপিং করার পর এই ঠান্ডা ওয়েদারে বেস্ট হলো এই গরম গরম মোমো, পাঁচ পিস মাত্র একশো টাকায়।
আমার তো একশো আশি টাকার এই হট পিৎজাটা দেখে লোভ হচ্ছে, মাত্র ওভেন থেকে গরম গরম বের করলো।
মেলাতে এসে কেনাকাটার মাঝে আমাদের প্রচন্ড স্ন্যাক্স ক্রেভিং হচ্ছিল, এই জন্য আমরা ঝটপটের প্যাভিলিয়নে চলে আসলাম। এখানে এসে দেখি মাত্র ত্রিশ টাকা থেকে স্ন্যাক্স আইটেম পাওয়া যাচ্ছে। চলেন দেখি কি কি অর্ডার করা যায়। মিট বলটা অনেক মজার,
নাগেটসটা অনেক ক্রিস্পি,
স্পাইসি চিকেনটাও ক্রিস্পি, পারফেক্ট।
স্ন্যাক্স ছাড়াও এখানে কিন্তু লাঞ্চ বা ডিনার অপশনও আছে। একশো তিরিশ টাকায় fried rice with spicy chicken পাওয়া যাচ্ছে। আরো কিছু নতুন আইটেম দেখলাম, যেমন নান কাবাব, তারপর চিকেন মিনি সমোচা, আর এই যে এটা চিকেন ডিলাইট রোল, সফট আছে, মজা।
ফ্রোজেন আইটেমে কি অফার আছে?
ফ্রোজেনে ম্যাম ঝটপটের পরোটাতে আপ টু চল্লিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, আর স্ন্যাক্স আইটেমে একশো টাকা করে ডিসকাউন্ট।
তাহলে আমি একটা লো ফ্যাট পরোটা নিব।
আর আমি নিব চিকেন সমোচা।
আর দেখো ওরা বিভিন্ন প্যাকেজ করে প্যাকেজের মধ্যে অফার দিচ্ছে, গল্প, আড্ডা, ফান, তিন ধরনের প্যাকেজ আপ টু একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আমি নিচ্ছি এই যে এটা গল্প অফার, এটার মধ্যে পরোটা থাকবে, চিকেন মিটবল আর চিকেন মোমো, মানে এই তিনটা মিলায় প্যাকেজের প্রাইস হচ্ছে ছয়শো পঁয়তাল্লিশ টাকা, বাট আমি পাঁচশো পঞ্চাশ টাকায় কিনে নিচ্ছি। সো এই উইন্টারে কেনাকাটার মাঝে সব রকম গরম গরম আর হেলদি খাবার উপভোগ করতে চলে আসুন ঝটপটের স্টলে। ঝটপট থাকছে প্রিমিয়ার রেস্টুরেন্ট প্যাভিলিয়ন ওয়ানে। সো এরপর আর কি কি শপিং আর খাওয়া দাওয়া করি সেগুলো থাকছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।